আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিও আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। তো এই তো মিষ্টি খেতে ইচ্ছে করলে একটু করে খেয়েও দেখলাম প্রচুর মিষ্টি। পাশের যে মিষ্টিটা সেটা একটু কম মিষ্টি, আর কালো মিষ্টিটা মিষ্টিটা বেশি আর কি। আজকে সকালে একটা ঝুম বৃষ্টি হয়েছে, অনেক বেশি ভালো লাগছে আসলে বৃষ্টি হওয়াতে। একদম দেশ দুনিয়া মোটামুটি ঠান্ডা। এই তো বৃষ্টির একটু ভিডিও করলাম। একটা জোরে একটা বাতাস দিয়ে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। বেশিক্ষণ ছিল না, অল্প টাইম, তারপরে ভালোই হলো, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল বৃষ্টি হওয়াতে। এই তো আজকে বাচ্চারা বলে চিকেন রোস্ট খাবে, তার প্রসেসিং করতেছিলাম। তো চিকেন রোস্টের জন্য আমি এখানে মুরগি নিয়ে নিছি। এগুলো হচ্ছে যে কক মুরগিগুলা, সবাই তো আসলে এটা জানে কিভাবে রান্না করতে হয়। আমি আসলে রাঁধুনি যে প্যাকেট মশলা ওটা দিয়ে রান্নাটা করছি আজকে। চিকেন রোস্টটা প্রথমে রোস্টটা আমি একটু ভালো করে ধুয়ে পানি ঝরাই রেখে তারপর হচ্ছে যে আপনার লবণ দিয়ে ভালো করে একটু হালকাভাবে আপনার কি বলে এটাকে তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। এটা হচ্ছে যে রোস্টের মশলাটা মেরিনেট করছি, আর এটা হচ্ছে যে রাঁধুনি মশলাটা। সব কিছুই আসলে পুরো ডিটেলসভাবে আসলে দেখাতে পারি নাই, আমি একটু একটু করে আপনার ভিডিও করছি। হলুদ, এটা হচ্ছে আদা রসুন, এটা হচ্ছে রোস্টের মশলাটা, আর এটা হচ্ছে যে টক দই। রোস্টের মশলাটা আমি একটু করে আগে মেরিনেট করে রাখছি আপনার ইয়া দিয়ে, একটু করে পানি দিয়ে। তাহলে পানির মধ্যে রোস্টটা একটু মেরিনেট করে রাখলে কিন্তু ভালো হয়। আর এটা হচ্ছে যে কাজু বাদাম, তারপরে হচ্ছে যে আপনার কিশমিশ, রোস্টের জন্য যে মশলাগুলো মশলাগুলো লাগে এটা আর কি, এগুলো সবগুলো মশলায় আমি আপনার কি বলে আদা রসুন, তারপর হচ্ছে যে রোস্টের যে মশলা সব কিছু ভালোবাসে একসাথে অনেকক্ষণ আমি ভালো করে মে মানে গরম তেলের মধ্যে দিয়ে মানে ভালো করে মশলাটা কিন্তু একদম ভালো করে জাল দিয়ে মানে ইয়া করে ফেলছি, যাতে একটা গন্ধ যাতে না থাকে আদা রসুনের। তারপরে মোটামুটি যখনই এক হয়ে আসছে তখনই আমি চিকেনটা দিয়ে দিছি। চিকেনটা কিন্তু আগে আমি আগে একবার তেলের মধ্যে কিন্তু ফ্রাই করে নিছি মোটামুটি একটু, মানে যেভাবে তো করা দরকার। এরপরে দেখা গেছে যে একদম হয়ে গেছে, হয়ে যখন মোটামুটি আসছে তখন কিন্তু আমি দুধ দিছি। দুধটা আসলে আর ভিডিও করা হয় নাই। দুধ দেওয়ার পরে ভালো করে হওয়ার পরেই আমি কিন্তু মোটামুটি যতটুকু আমি আপনার ঝোল রাখার দরকার অতটুকু রেখেছি।
এখানে হচ্ছে যে পোলাও পাশে দিয়ে রোস্টটা হয়ে যাওয়ার পরে পোলাওটা প্রসেসিং করতেছি চিনি গুঁড়া চাউল দিয়ে। পোলাও তো আসলে সবাই জানে, পোলাওটা আপনারা ঝরঝরে হওয়ার জন্য কিন্তু আধা ঘন্টা আগে ধুয়ে রাখবেন। ধুয়ে পানি সরিয়ে রাখলে দেখা যাবে যে পোলাওটা আপনার একদম খুব ঝরঝরে হবে। আর তেলের মধ্যে একটু কিছু পাঁচ মিনিটের মধ্যে একটু ভাজি করে নেবেন, তাহলে আরও সুবিধা হবে আর কি। এই তো আমার কিন্তু রোস্টের মোটামুটি শেষ, রোস্ট হয়ে গেছে একদম। খাওয়ার আগ মুহূর্তে আমি বাড়তেছি বাচ্চাদের জন্য টেবিলে দেওয়ার জন্য। এই তো রোস্টটা আমি বেশি ঝোল রাখি নাই, যেহেতু বাচ্চারা একটু ঝোল খাবে ওই জন্য মোটামুটি ঝোল যতটুকু রাখার প্রয়োজন অতটুকুই রেখেছি। আর এক ইচ্ছা ছিল আর একটু ডিমের একটা কারি করা, ডিম সুন্দর করে পেঁয়াজ পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভাজি করার ইচ্ছা ছিল ডিমটাও, কিন্তু সময় স্বল্পতার জন্য পারি নাই। আর আমার আসলে ডাক্তারের কাছে যাওয়ার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওই জন্য মোটামুটি আজকে পোলাও আর চিকেন রোস্ট দিয়েই সালাদ ছিল। ডিমটা করতে পারতাম ভালো লাগতো, সময়ের জন্য করতে পারি নাই। তো বাচ্চাদের জন্য রেডি করতেছি দুইটার ভিতরে। আমার কিন্তু বাচ্চাদেরকে মোটামুটি দেড়টার ভিতরে, দুইটা থেকে দেড়টার ভিতরে খাওয়া দিতে হয় টেবিলে। তো এখন মনে হয় একটা পঞ্চাশ কিংবা ষাট ওদেরকে আমি ভাত দিয়ে দিচ্ছি। এই তো বাচ্চাদের জন্য আমি টেবিলে ভাতটা বেড়ে ফেলতেছি। লেবু অনেক পছন্দ করে আমার ছেলে, ওই জন্য ওকে একটু লেবু দিলাম, পোলাওটা পোলাওটা দিলাম, আর রোস্ট, আর হচ্ছে যে একটু করে ঝোল, এতটুকুই ওরা এখন খেয়ে নিবে। মেলামাইনের প্লেটে দিয়ে আবার কেউ কিছু মনে করবেন না, যেহেতু বাচ্চারা ভেঙে ফেলতে পারে। এই তো শেষ। আসলে আজকের আমার হালকা পাতলা এটাই খাওয়া দাওয়া ছিল, রোস্ট মুরগি রোস্ট আর হচ্ছে যে পোলাও, সালাদ। সবাই ভালো থাকবেন।